ডুয়ার্সে ধর্মীয় প্রতিষ্ঠানের জমি ঘুরপথে দখলের অভিযোগ শাসক দল ঘনিষ্ঠ সংগঠনের বিরুদ্ধে। ডিএমআই এর দাবি, শুধুমাত্র আইনি স্বীকৃতির চেষ্টা তাদের।
ডুয়ার্স ও তরাই অঞ্চলে অসংখ্য মন্দির, মসজিদ, গির্জা ও গুম্ফার মতো ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে। এইসব ধর্মীয় প্রতিষ্ঠান সংলগ্ন জমির আইনি মালিকানা বা লিজ নিশ্চিত করার দাবিতে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ ডুয়ার্স মিল্লাতে ইসলামিয়া সোসাইটি। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। রাজ্যের বিরোধী দলগুলির অভিযোগ, জমির আইনি মালিকানা বা লিজের আড়ালে আদতে জমিগুলি দখল করতে চাইছে শাসক ঘনিষ্ঠ জমি মাফিয়ারা। যদিও এই অভিযোগ অস্বীকার করে ইতিমধ্যেই এই বিষয়ে প্রশাসনিক হস্তক্ষেপ চেয়ে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমেল পাঠিয়েছে শাসক ঘনিষ্ঠ ওই সংগঠন। সংগঠনের নেতার দাবি, তিনি রাজনৈতিকভাবে রাজ্যের শাসক দলের ঘনিষ্ঠ হলেও তাদের এই সংগঠন অরাজনৈতিক। ধর্মীয় প্রতিষ্ঠানগুলির সংস্কার বা উন্নয়নমূলক কাজ করতে গেলে অনেক সময় চা বাগানের মালিক বাধা দেন, সে কারণেই তারা জমির মালিকানার দাবি বা লিজের দাবি জানিয়েছেন।
bjp র কথা বলছেন, এরা কখনো এরা ভাঙার গড়ার খেলায় থাকে। bjp কখনোই বাংলার ভালো চায়নি, কারো ভালো করেনি। ওনারা মন্দির ভেঙেছে, মসজিদ ভেঙেছে ইউপিতে, হ্যাঁ, ওনারা কবরস্থানে তালা মেরেছে ইউপিতে। তো bjp যে একটা দল, সেই দলের মানে নেতা যারা রয়েছে এদের মুখে শুধু মানে ভাঙা গড়ার খেলা, এরা কোনোদিন মানুষের ভালো করতে পারবে না। আজকে এটা জনসাধারণের দাবি, এটা খুব ভালো প্রস্তাব যে আমাদের অত্র ডুয়ার্স এলাকা, ডুয়ার্স তরাইয়ে যে বনবস্তি চা বাগান যে রয়েছে, আমরা এখানে সমস্ত জনজাতি বিভিন্ন ভাষাভাষীর মানুষ এখানে আমরা বসবাস করি। তো সেক্ষেত্রে আমাদের মনে হলো যে যে বাগান টি গার্ডেন এলাকায় বা বনাঞ্চল এলাকায় যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি রয়েছে, মসজিদ, মন্দির, চার্চ, গুরুদুয়ারা, গুম্ফা, তো এই সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে যদি সরকার 99 ইয়ার্স অর্থাৎ 99 বছরের লিজ হিসেবে প্রত্যেকটা কমিটি, যেমন মসজিদ কমিটি রয়েছে, মন্দির কমিটি রয়েছে, সেই কমিটিদের যদি 99 ইয়ার্সের লিজ হিসেবে দেওয়া হয়, তাতে হচ্ছে যে এটা সরকারের পক্ষেও একটা ভালো দিক এবং জনসাধারণ উপকৃত হবে। সরকারি কোনো প্রজেক্ট, কোনো কাজকর্মক্ষেত্রে যেমন কবরস্থানের বাউন্ডারি ওয়াল, চার্চের বাউন্ডারি ওয়াল বা শ্মশান ঘাটের চুল্লি, বিভিন্ন ক্ষেত্রে কি হবে যেটা যেহেতু লিজ দিয়েছে গভর্নমেন্ট, এই জমিতে ডেভেলপমেন্টের কাজ করা যেতে পারে। তো বাগানের আন্ডারে বাগান অনেক সময় লিজ দিতে অস্বীকার করে অনেকেই হ্যারাসমেন্ট হয়েছে বাগান কর্তৃক। তো আমাদের ডুয়ার্স মিল্লাতে ইসলামের সোসাইটি আমাদের একটা সামাজিক সংগঠন, এই সংগঠনের মাধ্যম দিয়ে এবার প্রথম এই উদ্যোগটা আমরা প্রথমবার এই উদ্যোগটা নিয়েছি। এটা আপনি বলুন না, এই কাজটা যদি আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমরা আশাবাদী যে করে দেবে, আজকে না হয় 10 দিন পরে বা ইলেকশনের পরে বা ইলেকশনের আগে আমরা আশা।
ভোটের আগে শাসক ঘনিষ্ঠ সংগঠনের এমন দাবিকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য তৈরি হয়েছে ডুয়ার্স এলাকায়। বিরোধী দলগুলির মতে 99 বছরের লিজের মাধ্যমে এই ধর্মীয় জমি হস্তান্তর হয়ে যাবে ব্যবসায়ীদের হাতে, আর এর পেছনে রয়েছে শাসক দলের স্থানীয় নেতাদের কাটপানি পাওয়ার সুপ্ত ইচ্ছা। National bureau report, News Vanguard.